বাই the way, এটা হচ্ছে আমাদের শুটিং এর সময় অ্যাকচুয়ালি এই ঘটনাগুলো ঘটতে থাকে। আমার কথার সঙ্গে একদমই তার একমত নেই,
কি বলে, মানে কোনো হয় না আমার সাথে, আমার সাথে কোনোই রাত দিন মিলে না ওনার কোনো কথাই।
কিন্তু সমস্যা হচ্ছে আমি একটা আইডিওলজি বিশ্বাস করি এবং দিন শেষে যেহেতু এডিটর আমার ভাই, সো
তাই ওরা হচ্ছে ওনাকে জিতায় দেয় আর আমাকে অলওয়েজ হারা দেয়।
কিন্তু অ্যাকচুয়ালি ওর হচ্ছে বয়স অল্প তো, ছোট মানুষ, সো অনেক কিছু বোঝে না। ও মনে করে সে অনেক কিছু বোঝে, আসলে কিছু না। দেখবেন যে টিনেজের পোলাপ্যান যাদের সবেমাত্র গোপ ওঠে, তারা মনে করে যে দুনিয়ার জয় করে আলাম।
আমি কি টিনেজ আর আপনি কি বুড়া?
তোমার তোমার চেয়ে ডাবল বয়সের আমি না, ওই পাশে সব হাসে।
ঠিক আছে, আমার আর যেহেতু বুড়া,
I am I am undoubtedly I am.
এটা যদি কাট কাট করে ওনাকে জিতাইছো বিহাইন্ড the সিনে হবে না কিন্তু, বুঝছো
আপনারা অনেকে জানেন না যে এটা আমরা আনকাট দিই, মানে আমরা স্ক্রিপ্ট, আমি শুধু পয়েন্টগুলো লিখে রাখি, এই পয়েন্টটা কথা বলবো, আমাদের কোনো স্ক্রিপ্ট থাকে না। তো আমি টেনশনে থাকি যে যখনই বলা শুরু করবো এমন একটা পয়েন্ট বলবে যেই পয়েন্টের জন্য আমি যেদিকে কথা বলতে চাচ্ছি আমি ওদিকে যাইতেই পারবো না।
না কোনোদিন।
উত্তরের জায়গা আমি পশ্চিমে চলে যাবো, দক্ষিণেও না।
উনি আমাকে শিখাইতে আসে যে তুমি এটা এটা বলো, মানে এটা এটা বলো। ওনার একটা ফ্রেন্ড আছে, ওনার ফ্রেন্ড নাকি পুরো স্ক্রিপ্ট মুখস্থ করে বলে,
হ্যাঁ, ছি ছি ছি, ওর নাম বলা যাবে না।
হ্যাঁ আমাকে সেটা করতে বলে, আমি তো সেটা করবো না।
না, that skills me. আমি প্রতিটা সময় টেনশনে থাকি যে আসলে আমি যেটা বুঝাইতে যাচ্ছি সেটা আপনাদের ওর জন্য বুঝাইতে পারবো কিনা, এবং এই জন্য বলি যে প্লিজ যেটুকু আছে এর বাইরে যাইস না, সে যাবেই। এনিওয়ে, আপনাদের জন্য এটা ছিল। Thank you so much, আপনারা দেখছেন, আমরা খুশি হয়েছি।